আপনার বাচ্চা কি অল্পতেই ক্লান্ত হয়ে যায়? খেলাধুলা করতে গেলে তার ক্লান্তিবোধ কি অনেক বেশি হয়? পড়াশোনা করতে গেলে তার মনোযোগের অভাব হচ্ছে, খাওয়া দাওয়ার রুচি থাকছে না, বা বাচ্চা অল্পতেই ঝিমিয়ে পড়ছে, শুয়ে পড়ছে? একটু খেয়াল করে দেখুন তো যে এই সিমটমগুলো আপনার বাচ্চার মধ্যে পাচ্ছেন কিনা। আমরা বাবা মারা অনেক বেশি উদ্বিগ্ন থাকি বাচ্চার শরীর নিয়ে। দেখা যায় একটা বাচ্চা জন্মের পর থেকে সে সঠিক পুষ্টি পাচ্ছে কিনা সেগুলো কিন্তু তার আচরণগত দিক থেকেই প্রকাশ পেয়ে থাকে। কিন্তু শারীরিক বৃদ্ধির সাথে সাথে তার মানসিক বৃদ্ধিটাও কিন্তু আপনার ডিপেন্ড করে শরীরে বিভিন্ন ভিটামিন, মিনারেলস এবং পুষ্টির আপনার সঠিকভাবে পূরণের মাধ্যমে। কিন্তু এইগুলোর যদি ঘাটতি হয় সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার কিন্তু আস্তে আস্তে আপনার শারীরিক দুর্বলতা, ক্লান্তিবোধ, ঝিমুনি, অমনোযোগিতা সবকিছুই চলে আসে এবং সেক্ষেত্রে বাচ্চার মানসিক বিকাশও কিন্তু বিঘ্নিত হয়। আমরা বাবা মারা অনেক সময় দেখা যায় যে বাচ্চার খাবার নিয়ে এত বেশি উদ্বিগ্ন হয়ে পড়ি, আমরা ভাবি যে বাচ্চা যে কোনো কিছু একটা খেলে হয়তো বাচ্চার শরীরে সেটাতে পুষ্টি দিবে, কিন্তু আমরা সঠিক খাবারটা কিন্তু বাচ্চার ক্ষেত্রে অনেকাংশেই নির্ণয় করতে পারি না। দেখা যায় যে অনেকের ক্ষেত্রে বাচ্চা কিন্তু ডিম, মাছ, মুরগি বা দুধ খেতে পছন্দ করে না, সেক্ষেত্রে আমরা পুষ্টির ঘাটতিটা বাচ্চার শরীরে কিভাবে ফিল আপ করতে পারি এটা নিয়েও অনেক বাবা মারা অনেক বেশি উদ্বিগ্নতায় ভুগি। দেখা যায় যে বাচ্চার যদি খাবারের রুচি না থাকে, বাচ্চা যদি ক্লান্ত হয়ে যায়, ঝিমায়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার শরীরে জিঙ্ক বা আয়রনের ঘাটতির কারণে এরকমটা হয়। এর পাশাপাশি কোনো বাচ্চা যদি অল্পতেই হোঁচট খেয়ে বাচ্চার শরীরে দেখা যায় যে বিভিন্ন অংশে ফুলে যায়, অনেক বাচ্চার ক্ষেত্রে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাবের কারণে দেখা যায় যে বাচ্চার শরীরে আপনার পুষ্টিহীনতার ঘাটতির কারণে বাচ্চা সেন্সিটিভ হয়ে যায়। সেক্ষেত্রে আপনার বাচ্চা মনোযোগের অভাব হারিয়ে ফেলে, বাচ্চা খেলাধুলার আগ্রহ হারিয়ে ফেলে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে সোশ্যাল ফেয়ারনেস অর্থাৎ সামাজিক একটা আতঙ্ক তৈরি হয়, বাচ্চা কারোর সাথে মিশতে পারে না। আমরা অনেকে বাবা মারা মনে করি যে না, এটা হয়তো আমার বৃদ্ধির কারণে হয়, ভিতর থেকে আমাদের বিভিন্ন ধরনের পুষ্টিহীনতার অভাবেও কিন্তু এটা বাচ্চাদের সাথে হয়েই থাকে। তো এই ধরনের পুষ্টিহীনতার ঘাটতির জন্য আমরা দেখা যায় যে বিভিন্ন ধরনের ওষুধ সেবন করার চেষ্টা করি বা বাচ্চাকে জোরপূর্বক খাওয়ানোর চেষ্টা করি। দীর্ঘদিন যাবৎ বাচ্চার সাথে জোরপূর্বক খাওয়ানোর আচরণে বাচ্চা কিন্তু খাওয়ার আগ্রহ পুরোপুরি হারিয়ে ফেলে। সেক্ষেত্রে আপনি কিন্তু নিশ্চিত করতে পারেন না যে বাচ্চা আপনার বিভিন্ন ধরনের খাবারগুলো, পুষ্টিকর খাবারগুলো সঠিক পরিমাণে পাচ্ছে কিনা, এবং বাচ্চার খাবারের যে রুচিটা চলে যায় সেটা ফিরিয়ে আনার জন্য আমরা কিন্তু বিভিন্ন ধরনের ওষুধ সেবন করার চেষ্টা করি এবং প্রায় বিভিন্ন ডক্টরের কাছে এবং নিউট্রিশনিস্টের কাছে আমরা দৌড়াদৌড়ি করি যে আমার বাচ্চার খাবারের আগ্রহগুলো কেন ফিরে পাচ্ছে না। এই ক্ষেত্রে বাচ্চার খাবারের আগ্রহগুলো আপনার পুনরায় ফিরিয়ে আনতে বাচ্চার শরীরের ভিতর থেকে আপনার ভিটামিন, মিনারেলস এবং মাইক্রোনিউট্রিয়েন্টসের ঘাটতিগুলো পূরণ করতে হবে। রেনিক্স ইউনানি ল্যাবরেটরিজ থেকে প্রস্তুতকৃত বাচ্চাদের জন্য এরকম একটি সিরাপ তৈরি করা হয়েছে যেটির নাম হচ্ছে মোনানিক্স। এই সিরাপটি সেবনের মাধ্যমে আপনার বাচ্চার শরীরের বিভিন্ন ভিটামিন, মিনারেলস এবং মাইক্রোনিউট্রিয়েন্টসের ঘাটতিগুলো এমনভাবে পূরণ করে নিয়ে আসে যেটা ফুটে উঠবে বাচ্চার খাওয়া দাওয়ার রুচিটা ফেরত পাবে এবং বাচ্চার মানসিক বৃদ্ধি, শারীরিক বৃদ্ধিটা অনেক বেশি পরিমাণে হবে। সেক্ষেত্রে বাচ্চা আস্তে আস্তে যখন খাবে আপনার বাচ্চার পুষ্টিকর খাবারগুলো সে গ্রহণ করবে, সেক্ষেত্রে দেখা যাবে তার ক্লান্তিবোধটা দূর হয়ে যাবে, তার খেলাধুলার আগ্রহ ফিরে আসবে, পড়াশোনার মনোযোগটা বৃদ্ধি পাবে। তো রেনিক্স ইউনানি ল্যাবরেটরিজ এই মোনানিক্স সিরাপটা আপনার দুইভাবে তৈরি হয়েছে। একটা হচ্ছে Junior মোনানিক্সটা হচ্ছে 2 থেকে 5 বছর বয়সী বাচ্চাদের জন্য এবং মোনানিক্স সিরাপটা হচ্ছে 5 থেকে 12 বছর বয়সী বাচ্চাদের জন্য। এই সিরাপটি সেবনের মাধ্যমে আপনার বাচ্চার যে মাইক্রোনিউট্রিয়েন্টস এবং মিনারেলসের ঘাটতিটা পূরণ হবে, সাথে সাথে দেখা যাবে যে বাচ্চা সঠিকভাবে সুস্থ এবং সবল হয়ে উঠবে। সুতরাং বাবা মা হিসাবে আপনারা বাচ্চার শরীরে সঠিক পুষ্টি নিশ্চিত করতে এই সিরাপটি কিন্তু আপনার বাচ্চার জন্য সেবন করাতে পারেন। সুস্থ থাকুক আপনার বাচ্চা। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।